যারা বেনামাজি ওরা কত খারাপ দেখবেন। এক, যারা বেনামাজি, যারা সলাত আদায় করে না, ওদের জানাজা নাই। ওদের কি নাই? জানাজা নাই। জানাজা বললে কি হবে? জানাজা বললে টাটকা গুনাহ হবে। বলে কি হুজুর, জানাজা পড়লে নেকি হয়? এক কেরাত মাটি দিলে হয় দুই কেরাত, মাটি আর জানাজা মিলে দুই কেরাত নেকি হয়, দুই উহুদ পাহাড়ের সমান। আর এ বলছে জানাজা পড়লে গুনাহ হয়। জি, আপনি যদি বেনামাজির জানাজা পড়েন তো গুনাহ হবে। জানাজা একটা দোয়া না? জানাজা দোয়া না? দোয়া আছে। আচ্ছা বলেন তো, আমাদের দোয়া আল্লাহ বেশি কবুল করবে না রাসূলেরটা বেশি কবুল করবে? রাসূলের দোয়া। আল্লাহর নবীকে আল্লাহ নিষেধ করলেন সূরা তওবার 84 নম্বর আয়াতে, হে নবী, তাদের মধ্যে কেউ মারা গেলে আপনি তাদের জানাজা পড়বেন না। আল্লাহর নবীর চাচা আবু তালেব মৃত্যুবরণ করলো। আল্লাহর নবী তার চাচার জন্য একটু দোয়া করতে চাইলেন, এইভাবেই হাতটা উঠিয়েছেন, এখনো দোয়া করেন নাই, করবেন। তখনই আল্লাহ তাআলা সূরা তওবা 113, 114 এই দুইটা আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা বলেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন। মুশরিকদের, হে নবী, যারা নবী এদের জন্য জায়েজ নয়, যারা ইমানদার মুমিন এদের জন্য জায়েজ নয় মুশরিকদের জন্য দোয়া করা। তার মানে আল্লাহ বুঝালেন, হে নবী, আপনি দোয়া করিয়েন না। কেন? আপনার দোয়া আমি কবুল করব না। রাসূলের দোয়া কবুল হয় না মুশরিকের জন্যে। আল্লাহর নবী তার মায়ের জন্যে মায়ের কবরের সামনে কাঁদলেন, সাহাবীদেরকে কাঁদালেন, দোয়া করার জন্য অনুমতি চাইলেন, আল্লাহ তাকে অনুমতি দিলেন না, মায়ের জন্য দোয়া করতে পারলেন না। নবী যদি না পারে আপনি কেমনে পারবেন? তো যে বেনামাজি, ওর জানাজা নাই, ওকে মুসলমানের কবরস্থানে দাফন দেওয়া জায়েজ নাই। ওকে দাফন দেওয়ার সময়ে, কবর দেওয়ার সময়ে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ এই বাক্য বলা জায়েজ নাই, এটা হারাম। কেন? ওকে ফেলে দিতে হবে, ফেলে দিলে দুর্গন্ধ বের হবে, মানুষের কষ্ট হবে। এজন্য কুত্তা মরে গেলে যেরকম কুত্তাকে পুঁতে দেওয়া হয়, যে বেনামাজি ওকে কুত্তার মতো করে পুঁতে দিতে হবে। তাহলে ও কত খারাপ, ও কত জঘন্য, যে সালাত আদায় করে না। ওর জন্য দ্বিতীয় ফতোয়া, ও যদি মুরগি জবে করে, ও যদি গরু জবে করে, ও যদি ছাগল জবে করে, ও যদি ভেড়া ভেড়ি বকরি জবে করে, তাহলে জবেকৃত গোস্ত খাওয়া যাবে না। ও বিসমিল্লাহ বলেছে তাই কি একবার নয়, 1000 বার নয়, 1 কোটি বার যদি বিসমিল্লাহ বলে আর যদি সালাত আদায় না করে, তার সাথে তার জবকৃত গোস্ত খাওয়া যাবে না। এটা টোটাল হারাম। যারা বেনামাজি তিন, তাদের সাথে মেয়েকে বিয়ে দেওয়া যাবে না। বেনামাজির সাথে মেয়েকে বিয়ে দিলে বিয়ে হবে না, ওটা বিয়ের আগেই তালাক।
ও বিয়েই হয় নাই। তা আপনি যে বলবেন আমার মেয়েকে 10 বছর ধরে বিয়ে দিয়েছি, আমার জামাই তো 10 বছর ধরে নামাজ পড়ে না, বেনামাজির হাতেই তো বিয়ে দিয়েছি, তাহলে কি পাপ হচ্ছে? জি জি জি, এবার খালি পাপ না, 10 বছর ধরে আপনার মেয়ে জিনা করছে, কেন? ওর বিয়েই হয় নাই। বেনামাজির হাতে বিয়ে জায়েজ নয়, আপনি কেন বিয়ে দিলেন? বাপ যদি বেনামাজি হয় আর বাপ যদি বিয়ে দেয় তাহলে ও বিয়েও জায়েজ নয়। স্বামী সলাত আদায় করে, স্ত্রী সলাত আদায় করে না, স্ত্রী সলাত আদায় করে, স্বামী সলাত আদায় করে না, তাহলে তাদের বিবাহ টেকে না, তাদের বিবাহ ভেঙে যায়। দলিল সূরা মুমতাহিনা আয়াত নাম্বার 10। সময়ের স্বল্পতায় আমি দলিল নাম্বার খালি ব্যবহার করছি আর ফতোয়া আপনাকে শুনিয়ে দিচ্ছি। তাহলে বেনামাজি কত খারাপ। আবারও বলে কি জানেন? কয় আমি নামাজ না পড়লে কি হবে, আমি রাস্তা করে দিয়েছি, আমি দান করে দেই, আমি মসজিদ করে দেই, আমি মাদ্রাসা করে দেই, আমি গরিবদের দেই, আমি এতিমদের দেই, আমি গাছ লাগিয়ে দিয়েছি, আমি রাস্তা মেরামত করে দিয়েছি, আমি রাস্তায় বিশ্রামাগার করে দিয়েছি, নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে, এই আমলগুলো আমাকে জান্নাতে নিয়ে যাবে। বলে না? বলে না অনেকে? বলে। অথচ আল্লাহ নবী কি বললেন? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, ফাইন সালাহাত সালাহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। আল্লাহ নবী বললেন কিয়ামতের দিন বান্দার প্রথম যেটা হিসাব হবে ওটা হলো সালাত, নামাজের। তার যদি নামাজ টেকে যত ইবাদত করেছে সব টিকবে, আর তার যদি নামাজ না টেকে যত ইবাদত করেছে সব বরবাদ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। তাহলে ওই লোক যত ভালো কাজ করেছে নেকি পাবে না নেকি গেছে? কেন? ওর নামাজ নাই, ওর নেকি নাই। দলিল সহিহুল জামি 2573 নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, মান হাফায আলাইহা কানাত লাহু নূরা ওয়ালা বুরহানা ওয়ালা নাজাতান ইয়াউমাল কিয়ামা। যেই ব্যক্তি সালাতের হেফাজত করে, সালাত আদায় করে, সালাত কিয়ামতের দিন তার জন্য নূর হবে, তার জন্য আলো হবে, তার জন্য জ্যোতি হবে, তার জন্য প্রমাণ হবে, তার জন্য দলিল হবে জান্নাতের, তার জন্য মুক্তির উপায় হবে। ওয়ামান লাম ইউহাফিজ আলাইহা লাম ইয়াকুন লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাতুন। আর যে ব্যক্তি সালাতের হেফাজত করে না, ওই সালাত তার জন্য নূর হবে না, তার জন্য আলো হবে না, তার জন্য জ্যোতি হবে না, তার জন্য প্রমাণ হবে না, তার জন্য দলিল হবে না, তার জন্য মুক্তির মাধ্যম হবে না। কি হবে? ওয়াকানা ইয়াউমাল কিয়ামা মা কারুন ওয়া ফিরাউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালফ। ও কিয়ামতের দিন সাথী হবে কারুনের, ও কিয়ামতের দিন সাথী হবে ফেরাউনের, ও কিয়ামতের দিন সাথী হবে হামানের, ও কিয়ামতের দিন সাথী হবে উবাই ইবনে খালফের। দলিল মুসনাদে আহমদ 6576 নম্বর হাদিস। এই বর্ণনায়, এই সনদে এই হাদিসটা সহি। আল্লাহর নবী বললেন, তাহলে যে সালাত আদায় করে না, পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ ফেরাউন, ফেরাউনের চাইতে এত খারাপ কেউ নয়, আবু জাহেলও এত খারাপ নয় যত খারাপ ফেরাউন। তো যে সালাত আদায় করে না, ও ফেরাউনের সাথে থাকবে। তাহলে আমাদেরকে সালাত আদায় করতেই হবে যে কোনো মূল্যে। আমাদের দেশে তো ফায়সালাই হয় নাই নামাজিকে আর বেনামাজিকে, তাই না? আমাদের দেশের নামাজি কাকে বলে? যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওই তো নামাজি, তাই না? আর বেনামাজিকে? যে নামাজি পড়ে না ওই বেনামাজি, তাই না? না, এটা না। যে নামাজ পড়ে না ওর তো জায়গায় নাই, ওর আর হিসাব টিসাব লাগবে না। কি হবে? আল্লাহ বলবে তোর হিসাব কিসাব লাগবে না, তুই বিনা হিসাবে জাহান্নামে যা, তোর কোনো হিসাবের প্রয়োজন নাই, তুই তো পড়িসই না। তাহলে বেনামাজিকে? যে ইচ্ছা করে এক ওয়াক্ত ছেড়ে দেয়। ওমর ইবনুল খাত্তাবের এক রাকাত ছেড়ে গিয়েছিল, ইচ্ছা করে নয়, তার পেটে ছুরি মেরা হয়েছিল ফজরের সলাতে, তাই ওনার এক ওয়াক্ত নয় এক রাকাত পড়েছে, আর এক রাকাত পড়তে পারে নাই, অনিচ্ছা করে, ইচ্ছা করে নয়। তাই উনি আশঙ্কা করেছিলেন ওনার ইমানের কি হবে। আর আপনি সপ্তাহের পরে সপ্তাহ, মাসের পরে মাস, বছরের পর বছর বেনামাজি থাকেন, আর আপনি বলেন আমার ইমান ঠিক আছে। শোনেন, যারা ইচ্ছা করে এক ওয়াক্ত ছেড়ে দেয় ওরাই হলো বেনামাজি। আচ্ছা বলেন তো, এসএসসি পরীক্ষায় যতগুলো সাবজেক্ট আছে, কেউ যদি ইংলিশে ফেল করে ও পাস না ফেল? একটা তো ফেল, সবগুলোই ফেল করেছে, একটাই। ও পাস দিতে সমস্যা কি? যাও, যেহেতু তুমি একটাই ফেল করেছো, মানবতার খাতিরে তোমাকে পাস করে দিলাম। দেবে? সরকার দিতে দেবে? কেন? এক সাবজেক্ট, এটা গুরুত্বপূর্ণ, তুমি ফেল করলে কেন? এ কারণে তুমি ফেল। তো পাঁচ ওয়াক্ত সালাতকে আপনি কম গুরুত্বপূর্ণ মনে করেন? আপনি যদি এক ওয়াক্ত ইচ্ছা করে ছেড়ে দেন, তাহলেই আপনি বেনামাজি। এই হচ্ছে বেনামাজি। আমাদের দেশে আরেকটা পয়েন্ট, নামাজি তৈরি করার আলোচনাই হয় না। পৃথিবীর মানুষ যদি তিনটা কর্মসূচি মেনে নেয়, তাহলে প্রত্যেক দেশ, প্রত্যেক সমাজ, প্রত্যেক পরিবার, আপনার পরিবারে যদি মানেন, পরিবার 100% নামাজি হবে। আপনার এলাকায় যদি মানেন, এলাকা 100% নামাজি হবে। আপনার দেশে যদি মানেন, আপনার দেশ 100% নামাজি হবে, বেনামাজি থাকবে না। কর্মসূচি কয়টা? তিনটা। এক, আপনারা জানেন আল্লাহ নবী বলেছেন, বয়স যখন 7 হয় তখন নামাজের কথা ছেলেকে বলো 10 বছর পর্যন্ত, ঠিক না? আচ্ছা, একবার বলবে না বারবার বলবে? বারবার। দৈনিক কয়বার? পাঁচবার। সন্তানকে বলবে, আব্বা নামাজ পড়ো, সোনা নামাজ পড়ো, ময়না নামাজ পড়ো, যত আদর আছে করবে। কেন? এখন আর মারা যাবে না। কয় বছর পর্যন্ত? 10 বছর পর্যন্ত। আচ্ছা বলেন তো, কোনো বাপ যদি 10 বছর পর্যন্ত, 3 বছর খালি একটা ছেলেকে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলে, ওই ছেলে বেনামাজি থাকতে পারে?
তাহলে এই পদ্ধতি যদি ফলো করা হয় তাহলে ওই দেশের 70% নামাজি তৈরি হবে, ঠিক না? দ্বিতীয় কর্মসূচি, আল্লাহ নবী বলেন যখন বয়স 10 হয় তখন তাকে পিটিয়ে সালাত আদায় করাও, বয়স যখন 15 বছর হয় ওই পর্যন্ত। তাহলে সন্তানকে পিটতে হবে কয় বছর হলে? 10 বছর। এবার আর বলতে পারবে না আব্বা নামাজ পড়, সোনা নামাজ পড়। এবার গিয়ে বলবে এই নামাজ পড়েছিস না, এই পেটন নামাজ পড়লি না কেন? কয়বার পিটবে? দৈনিক 5 বার পিটবে। কে পিটবে? বাপ তার সন্তানকে পিটবে। আচ্ছা বলেন তো, 5 বছর যদি বাপ প্রত্যেকদিন 5 বার করে ছেলেকে পেটে নামাজ না পড়ার কারণে ও বেনামাজি থাকবে? তাহলে দেশের কয় পার্সেন্ট নামাজি হবে? 99% নামাজি। বেনামাজি হয়তো 1% থাকতে পারে, খুঁজেই পাওয়া যাবে না, তাই না? এবার 1% আছে, 1%-এর জন্য ইসলামে এই বিধান আছে, তবে আমাদের দেশে নেই। ইসলামে বিধান আছে কি? এবার সরকারের কাছে বাপ ছেলের জন্ম নিবন্ধন নিবে, নিয়ে যেয়ে সরকারকে বলবে, সরকার এই দেখেন আমার ছেলের বয়স 15, এখনো নামাজ পড়ে না, তো আমার ছেলে তো মুসলমানের বাচ্চা, ইসলাম থেকে বের হয়ে গেছে, এ নামাজ পড়ে নাই, মোরতাদ, এর বেঁচে থাকার অধিকার নাই, আপনি একে মেরে ফেলেন, একে হত্যা করেন, একে কোতল করেন। 15 বছর পরে যদি নামাজ না আদায় করে ওর বেঁচে থাকার অধিকার ইসলামে নাই। তাহলে এই তিনটা কর্মসূচি যদি বাস্তবায়ন হয় ওই দেশ 100% নামাজি তৈরি হবে। আর আমাদের দেশ 95% নাকি মুসলমানের দেশ, 90% নাকি মুসলমানের দেশ, অথচ 89% বেনামাজি, ঠিক না? তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে নামাজি তৈরি হওয়ার তৌফিক দান করুন। তিন।